আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন 575 watt লোন্জি solar panel N type. এখন কিন্তু অনেকে N type solar panel চান আমাদের কাছে। এইটা কিন্তু সেই N type solar panel 575 watt লোন্জি solar half কাট, যেটা আমরা দিয়ে থাকি 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। 30 বছরের মধ্যেই কোনো সমস্যা হলে আমরা ডাইরেক্ট কিন্তু আপনাকে এটা চেঞ্জ করে দিব। তো এই এন টাইপ কিন্তু আমাদের কাছে 590 ওয়াট জেএ সোলার আছে এবং 575 ওয়াট লোন্জি সোলার প্যানেল আছে। এটা কিন্তু দেখতে পাচ্ছেন 18 বাসবার লোন্জি সোলার, যেগুলো N type সোলার প্যানেল কিন্তু সাধারণত 18 বাসবারের হয়ে থাকে। তো সারা বাংলাদেশে যারা পাইকারি এবং খুচরা পর্যায়ে এই প্যানেলটি নিতে চান অবশ্যই আয়েশা ইলেকট্রিকে আপনাদেরকে আসতে হবে। যে N type সোলার প্যানেলটার কথা বলছিলাম, এটা কিন্তু বায়োফেশিয়াল, দুই দিক থেকেই চার্জ করা সম্ভব। আমি আগে সামনের পিঠ দেখাইছি, এখন কিন্তু সেকেন্ড পার্ট দেখাচ্ছি। এটা কিন্তু পেছনের পার্ট। এটা কিন্তু লোন্জি, যে অরিজিনাল লোন্জি, ওই দেখেন এটার কিন্তু লোন্জি সোলার লেখাই আছে এখানে, দেখছেন? কপি করার কোনো সুযোগ নাই। এখানে লেখা আছে, এই জায়গায় লেখা আছে। এছাড়া এই যে এখানে যে লোন্জি 575 ওয়াট মনো লেখা আছে, বিস্তারিত এখানে সব কিছু লেখা আছে। এটা যদি কেউ বারকোড সার্চ দেয়, এই যে স্ক্যান করে, এই বারকোড স্ক্যান করলে এর বিস্তারিত তথ্য কিন্তু সব কিছু পেয়ে যাবে। আর এটা কিন্তু এই যে এখানে একটা জ্যাকপট আছে, এখানে আর একটা জ্যাকপট আছে। এটা দুইটা সিরিজ আছে N type সোলার প্যানেলের। আমাদের কাছে দুইটা সিরিজ আছে, 575 ওয়াট লোন্জি সোলার প্যানেল এবং 590 ওয়াট জেএ সোলার প্যানেল। যারা পাইকারি নিবে তারা 17 টাকা ওয়াট নিতে পারবে, যারা খুচরা নেবে তারাও 17 টাকা ওয়াট নিতে পারবে। যদি কেউ বেশি পরিমাণে নেয়, 10 পিস 20 পিস 30 পিস, তারা কিন্তু এটা নিতে পারবে 16 টাকা ওয়াট। 10 পিস 20 পিস 30 পিস নিলে নিতে পারবে 16 টাকা ওয়াট। এছাড়া 12 ভোল্টেরও কিন্তু আমাদের কাছে বিভিন্ন সোলার প্যানেল আছে। এই যে 12 ভোল্টের সানশাইন সোলার প্যানেল দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমরা পাইকারি বিক্রি করে থাকি মাত্র 24 টাকা ওয়াট। অনেকে কিন্তু আমাদের দোকানে এসেও নেয়, অনেকে কোরিয়ার সার্ভিসেও নেয়। তো যাদের লাগবে এখনই আয়েশা ইলেকট্রিকে যোগাযোগ করেন সবাই। আয়েশা ইলেকট্রিক আসার সহজ ঠিকানা হচ্ছে আপনি কাপ্তান বাজার কমপ্লেক্সে আসবেন। কাপ্তান বাজার কমপ্লেক্স 1 নম্বর ভবনের দোতলায় 252 নম্বর দোকান আয়েশা ইলেকট্রিক। এই যে আমি আপনাকে সাইনবোর্ড দেখালাম। সবাই ভালো থাকবেন।